হ্যালো আপু।
হ্যাঁ ভাইয়া, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ রে ভাইয়া, তোর কথা অনেক মনে পড়ে রে ভাইয়া। আগে একসঙ্গে স্কুলে যাইতাম, কত ভালো ছিল ভাই বোনের। অনেক খারাপ লাগে ভাই।
আচ্ছা ঠিক আছে আপু, তুই এটা নিয়ে টেনশন করিস না। শোন, একটু ভিডিও কল দে না, তোকে অনেকদিন থেকে আমি দেখি না, একটু দেখি।
আচ্ছা। হুম।
দেখ, বোন তো অনেক বড় হয়ে গেছিস এখন।
হ্যাঁ, তুইও অনেক বড় হয়ে গেছিস, আগের থেকে চেঞ্জ হয়ে গেছিস।
তাই?
হুম।
ভাই বোন কি কখনো ভাই বোনের কাছ থেকে চেঞ্জ হতে পারে, তুই বল? আর তাছাড়া তোকে সেই ছোটোবেলা থেকে আহ, রেখে আমি চলে আসছি প্রবাসে, আর তুই না অনেক বড় হয়ে গেছিস। আচ্ছা বলতো, নাম্বারটা কে দিল তোকে?
নাম্বারটা আমি পাইছি ভাইয়া, ওই যে আনিকা নামে যে মেয়েটা, ওর কাছ থেকে নিছি।
তুই ওর ওকে তুই চিনলি কি করে?
ও আহ, তোর কথা সবসময় আমার কাছে বলতো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ও ও ও আর কিছু বলে নাই?
তুই তুই যদি দেশে আসিস ওরেই বিয়ে করবে।
এটা কোনো কথা বললি তুই?
আমার রূপারে মানে আনিকারে অনেক ভালো লাগে, ভাবি হিসেবে ওরেই দরকার।
শোন, তুই কি ব্যাপার, তোর ফোনে এত বিরক্ত হচ্ছে কেন? তোকে কে বিরক্ত করতেছে এত ফোনে?
এই ফোনে কে যেন ফোন দেয়, এই জন্য।
শোন, তুই আজে বাজে কোনো ছেলের সাথে ফোনে কথা বলিস না কিন্তু করলাম।
না ভাইয়া। উম,
আর তুই এখন যেরকম হয়ে গেছিস গ্রামে কিন্তু আহ, অনেক খারাপ শুনতেছি। কিরে, তোর গলার মালা কোথায়, দেখতেছি না?
এই যে এই যে এই যে, দেখা যায়।
ও হ্যাঁ হ্যাঁ, সে ছোটবেলা থেকে এক একটা মালাই তো গলায় দিয়ে আসিস, মালার লেশ নাই।
হুম, এটা তো তোর দেওয়া, এর জন্য আর কি চেঞ্জ করি না।
ভাই বোনের দেওয়া জিনিস কি আর কখনো নষ্ট করতে পারিস? তো একটা কথা শুনলাম, বাবা নাকি তোকে বিয়ে দিয়ে দিচ্ছে।
হুম।
বাবা নাকি তোকে বিয়ে দিয়ে দিবে?
হুম, না, আমি তুই না আসলে আমি বিয়ে করব না।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় কথা। আর তাছাড়া তোর বিয়েটা যখন হবে অনেক ধুমধাম করে বিয়ে দেবো তো। তাই বলছিলাম যে আমি দেশে গিয়ে তোকে আমি বিয়ে দেবো, তুই এখন যেন বিয়ে হোস না, হ্যাঁ?
আচ্ছা।
আর ছেলেটা কি করতো রে?